মায়ের কোলে তিন মাসের শিশুকে নিয়ে গিয়েছিল শপিং করতে মা। সেই শিশুটাকে কোলে রেখে এই দোকান ওই দোকান সেই দোকান ঘুরে বেড়াচ্ছিল। জামা কাপড় দেখতে দেখতে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা কেটে গেল। মা একবারও সন্তানের দিকে তাকাচ্ছিল না, সন্তানের কি অবস্থা। মাঝে মাঝে দুই একবার একটু কান্নার শব্দ করেছিল, তবে মা তো জামা কিনতে ব্যস্ত, এই জন্য সন্তানের দিকে তাকায়নি। বাসার মধ্যে এমন কেউ নেই যার কাছে তার সন্তানটাকে রেখে আসবে, এই জন্য মা তাকে সাথে করে নিয়েই শপিং মলের মধ্যে চলে আসছে। সাথে আরো দুই একটা বান্ধবী ছিল, তাদের সাথে শপিং করতে করতে কথা বলতে বলতে দুনিয়ার প্রতি কোনো হুঁশই নাই। স্বামীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে আসছে, মার্কেট করে তারপর বাসায় যাবে। আপনারা জানেন এখন ডিজিটাল অবস্থায় সন্তানদেরকে কিন্তু একটি প্যাকেটের মধ্যে রাখা হয়। দেখবেন গলায় ঝুলায়, পিছে ঝুলায়, এখানে ওইখানে ঝুলায় টুলায় সন্তানদেরকে নিয়ে এক এক জায়গায় চলে যায়। সেরকম ভাবেই তার মা তার সন্তানকে গলার মধ্যে ঝুলিয়ে তারপর নিয়ে গেছিল শপিং মলে। ওইখান থেকে ফেরার পথে রিক্সার মধ্যে তার সন্তানের দিকে তাকিয়ে দুই তিনবার ডাক দিল, দেখলো তার সন্তান নড়াচড়া করছে না। এরপর মা ভাবছে তার সন্তান ঘুমিয়ে গিয়েছে। বাসায় গিয়ে তার সন্তানকে বিছানার মধ্যে শুয়ে মা সেই জামা কাপড়গুলো দেখছিল এবং অন্যান্য মানুষদেরকে দেখাচ্ছিল। পাশের বাড়ির ভাবি, পাশের বাড়ির ভাইদের সাথে জামা দেখাইতে দেখাইতে তার সময়টা কেটে যায়। এদিকে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা তার সন্তানের সাথে তার কোনো যোগাযোগ হয়নি। মা এখনো ভাবছে তার সন্তান ঘুমাচ্ছে। এরপর যখন বিছানায় গিয়ে তার সন্তানকে ডাকাডাকি শুরু করলো, দেখলো যে নড়াচড়া করছে না, তার শরীরটা একরকম ঠান্ডা হয়ে আছে, যেন মনেই হচ্ছে ফ্রিজ থেকে কোনো বরফ নিয়ে আসছে। যখন হাত দিয়ে দেখলো শরীর এত ঠান্ডা, তখন মার ভিতর থেকে একরকম কাঁপুনি দিয়ে উঠে। মার আর বোঝার বাকি নেই, সন্তান এই পৃথিবীতে নেই। সেই সন্তান সেই শপিং মলে থাকা অবস্থায় এ দুনিয়া থেকে চলে গিয়েছিল। তার কাছে তার শপিংটাই বড় হয়ে গিয়েছিল। সেই শপিং করা অবস্থায় তীব্র গরমের মধ্যে তার সন্তান যে সেই গরমটা সহ্য করতে পারেনি, সেদিকে একটুও খেয়াল নেই। হয়তোবা সে ব্যাগের মধ্যে ছটফট করে সেই সন্তানটা কান্নাকাটি করেছিল, মা মা বলে ডাকছিল, তবে তার মা তো শপিং করতে ব্যস্ত, মার একটুও মনে নাই। ভাই, এরকমই একটি ঘটনা আমাদের বাংলাদেশে ঘটে গিয়েছে। যে ঘটনাটি শোনার পরে বা দেখার পরে ভাই একদম ভিতর থেকে চিৎকার বেরোচ্ছিল। এখন পর্যন্ত মা বাবারা কতটা বেখেয়ালি, তারা তাদের সন্তানদের প্রতি একটুও খেয়াল দিচ্ছে না। আপনি আপনার তিন চার মাসের সন্তানকে নিয়ে যে যে শপিং মলের মধ্যে গেলেন এবং পোটলার মধ্যে রেখে দিলেন, এটা কি কখনো একজন মায়ের কাজ করলেন? যদি বাসার মধ্যে এমন কেউ না থাকে তাকে রাখার, তাহলে আপনি শপিং মলে যাবেন না, দরকার হলে শপিং করবেন না। বা আপনার হাজবেন্ড রয়েছিল, হাজবেন্ডকে দিয়ে কিনাইতে পারতেন। হাজবেন্ডের জন্য বাজেট রাখছেন পাঁচ থেকে ছয় হাজার টাকা, নিজের জন্য বাজেট করছেন এক থেকে দুই লক্ষ টাকা। সেই বেটা সারা জীবন কামায় আপনার জন্য এই মূলধনটা অবশিষ্ট রেখেছিল যে ঈদের আগে তো শপিং করে দিতে হবে, নাহলে বউ তো থাকবে না, চলে যাবে পাশের বাড়ির ভাইয়ের সাথে। এখন ভাইদেরও তো ভাই টাকা পয়সা জ্বালাইছে, অন্যের বউ ভাগায় নেওয়ার জন্য যত টাকা লাগে ইনভেস্ট করে তারা। আর এই সুযোগে পরকীয়ার প্রেম যেন উতলায় পড়ছে সমাজের মধ্যে। আজকে কি দোষ ছিল সন্তানের? ওরও তো ঈদ করার ইচ্ছে ছিল, ও তো ঈদটা করতে চাইছিল, ও তো নতুন দুনিয়াটাকে দেখতে চাইছিল, উপভোগ করতে চাইছিল, তবে পারে নাই কেন? আপনার জন্য। আপনি নিজের জন্য শপিং করতে করতে ছেলেটাকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন। আপনার স্বামীকেও সাথে করে নিয়ে আসলেন না, কারণ আপনার স্বামীকে নিয়ে আসলে আর অন্য বেটা তো আপনার দিকে তাকাবে না। আসলে দেখেন, আমাদের সমাজের বিকৃত মহিলাগুলো এখন এরকম কাজই করে যাচ্ছে, যাদের সন্তানের প্রতি তাদের একটু বিন্দু মাত্র খেয়াল নাই। জামাই সন্তান সবকিছু রেখে তারা ঘোরাঘুরি করে এখানে ওইখানে। আপনি একবার চিন্তা করেন কতটা নিকৃষ্টতম কাজ এটা হয়েছে। তার সন্তানকে নিয়ে শপিং মলের মধ্যে গেছে, ব্যাগের মধ্যে ঝুলায়, তার সন্তানের কি অবস্থা না অবস্থা সেদিকে কোনো কেয়ারই নাই, তিনি শপিং করতে ব্যস্ত। অন্যদিকে সন্তান কখন যেন দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেটা মাও জানেন, আমরা কেউ জানি না। একমাত্র আল্লাহ তাআলা জানে কখন সেই সন্তান এই তীব্র গরম সহ্য করতে না পেরে বিদায় নিয়েছে। মা তো রঙিন জামা কিনে নিয়ে আসছে, তবে সন্তানের জন্য শুধুমাত্র সাদা একটি জামা নিয়ে আসছে। আর ওই যে মহিলার স্বামী, সে তো ভাই কাজ কাম করার জন্য ব্যস্ত, শুধু টাকা ইনকাম করার মেশিন ওই বেটা। যাই হোক, এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে, আপনাদের কারোর সাথে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে এই আশা রেখে আজকের মতো এখানে বিদায়। সবাই সতর্ক থাকবেন, সবাই একটু সন্তানদের প্রতি খেয়াল রাখবেন।